একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের থাইরোডিয়াম ওষুধ নিয়ে আলোচনা করব। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিলফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটি প্রধান বৈশিষ্ট্য প্রথম থাইরয়েড হরমোনজনিত সমস্যা, রক্ত স্বল্পতা, জীর্ণতা, পেশি সংক্রান্ত দুর্বলতা, ঘাম, মাথা ধরা, প্রত্যঙ্গের স্নায়বিক কম্পন, ঝিনঝিন করা অনুভূতি ও পক্ষাঘাত, হৃৎপিণ্ড ঘাড়ে বা চক্ষুগুলোকে বহির্নির্গত ও প্রসারিত হয়, শৈল্পিক শোক ও গলগণ্ড সহ থাইরয়েড গ্ল্যান্ড বৃদ্ধি ও রক্তে T3, T4, TSH উচ্চ মানের অধিকজনিত কারণে এই সমস্যা সৃষ্টির থেকে রোধ করবে ডক্টর রেকওয়েগের থাইরোডিয়াম এই ট্যাবলেট। এছাড়াও গলগণ্ড সহ জড়বুদ্ধি ও শারীরিক বিকৃতি, হাইপোথাইরয়েডিজম, T3 ও T4 হরমোনের ঘাটতি, গলগণ্ড, স্মৃতিশক্তিহীনতা, সোরিয়াসিস, থাইরয়েড গ্রন্থিক্রিয়া হ্রাস হেতু ছিন্নতা, অস্থিভঙ্গের সংযোগে বিলম্ব, পুরাতন শুল্ক, একজিমা, সামান্য পরিশ্রমে হৃদকম্পন, হৃৎপিণ্ডের দুর্বলতা, শিশুদের অন্ডকোষ না নামা, স্তন ও জরায়ু টিউমার সাধারণত আমরা মেয়েদের ক্ষেত্রে লক্ষ্য করেছি। এছাড়াও আমরা লক্ষ্য করেছি যে সমস্ত মহিলাদের থাইরয়েড গ্রন্থির ফলে অনেক সময় ইনরেগুলার মেনস্ট্রেশন এবং মেনস্ট্রেশন হওয়ার সময় প্রচণ্ড তলপেটে ব্যথা এবং এছাড়াও তাদের অনিয়মিতভাবে মাসিক আমরা লক্ষ্য করেছি। বিশেষত যে সমস্ত মহিলাদের থাইরয়েডিয়ামের সমস্যা, তাদের এই ধরনের সমস্যা সৃষ্টি হয়। তাই এই সমস্ত সমস্যার থেকে একমাত্র মুক্তির উপায় ডক্টর রেকের উৎপাদিত ওষুধ থাইরোডিয়াম। এই ওষুধটি যদি সেবন করা যায় তাহলে নিয়মিত মেয়েদের মাসিক এবং মেয়েরই যে সমস্ত সমস্যা দেখা দেয় তার থেকে মুক্তি পাবে। আমরা আশা করি এই ওষুধ সেবনের মাধ্যমে ইনশাল্লাহ মেয়েদের যে সমস্ত রোগ আমরা লক্ষ্য করেছি তাদের এই রোগ থেকে মুক্তির একমাত্র উপায় এই ঔষধ। তবে মনে রাখবেন, কখনো আপনারা বাজারে খোলা এবং লোকাল ওষুধ সেবন করিবেন না। এই খোলা বা লোকাল ওষুধ সেবনের মাধ্যমে আপনার জীবনে আবার একটি নতুন কোনো রোগের সৃষ্টি হতে পারে, যা জীবনের জন্য একটি মারাত্মক ক্ষতি। তা একটি হলো অথেন্টিক সিল ফাইল ক্রয় করে সেবন করিবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং পরবর্তী নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।